টাঙ্গাইলে বেগুন, কুমড়া, লাউ সহ বিভিন্ন সবজি চাষে সেক্স ফেরোমন ফাঁদ ব্যবহার করেছেন কৃষক। এবারই প্রথম ফুলকপি, বাঁধাকপি চাষে ব্যবহার হচ্ছে এই জৈব পদ্ধতি। এতে ক্ষতিকর পোকা মরে যাচ্ছে সহজেই, পাওয়া যাচ্ছে বিষমুক্ত সবজি। এই উদ্যোগ ছড়িয়ে পড়ছে টাঙ্গাইল সদর, বাসাইল, দেলদুয়ার সহ বিভিন্ন উপজেলায়।
আমি দুইবার এমনি সার বিষ ব্যবহার করছি, ওটাতে যায় নাই। পরে সেক্স পরিমাণ ভাত লাগানোর পরে থেকে আমার এটা কোনো ক্ষতি হয় নাই।
এটা করে আমাকে বিষমুক্ত জিনিস আমরা খাইয়া হারি কি অপরকে খাইয়ে হারি।
সবজিতে ফেরোমন ফাঁদ ব্যবহার করতে কৃষককে উদ্বুদ্ধ করছে কৃষি বিভাগ।
মূলত ফুলকপি এবং বাঁধাকপির যে কাটোয়ামের পূর্ণাঙ্গ পোকা, পুরুষ এবং স্ত্রী পোকার মিলন হয়, স্ত্রীর পেটে ডিম আসে এবং সেই ডিমটাই মূলত ফুলকপি এবং বাঁধাকপি কচি ফুলকপি বাঁধাকপি পেয়ে থাকে এবং সেখান থেকে বাচ্চা হয়, সেই লার্ভাটাই মূলত ক্ষতি করে থাকে। তো এ থেকে উত্তরণ পাওয়ার জন্য কৃষক ভাইরা অনেক সময় বিষ প্রয়োগ করে, কিন্তু কোনো লাভ হয় না। তো বিষমুক্ত সবজি উৎপাদন করার জন্য মূলত সেক্স ফেরোমন ফাঁদ যদি ব্যবহার করা যায় তাহলে খুব ভালো রেসপন্স পাওয়া যায়।
বিষমুক্ত সবজি আবাদ করে একদিকে যেমন কৃষকরা লাভবান হচ্ছে, অন্যদিকে ভোক্তারা পাচ্ছেন টাটকা খাবার। এ উদ্যোগ সারা দেশে ছড়িয়ে দিতে পারলে সুফল পাবে সবাই। টাঙ্গাইলের নাহালি থেকে মুসলিমউদ্দিন আহমেদ, channel I.